ভাবুন তো, আপনি হাঁটছেন একা কোনো নির্জন রাস্তায়, হঠাৎ আপনার কানে ভন ভন শব্দ। আপনি ভাবলেন হয়তো কোনো পোকা উড়ছে। কিন্তু যদি বলি সেটা পোকা নয়, একটা গুপ্তচর ড্রোন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র কিন্তু সবচেয়ে রহস্যময় এক সামরিক ড্রোন এর গল্প। নাম ব্ল্যাক হর্নেট। মাত্র ১৬ সেন্টিমিটার লম্বা আর ওজন মাত্র ১৮ গ্রাম। একটু ভালো করে দেখলে মনে হবে একটা ছোট পোকা উঠছে, কিন্তু আসলে এই পোকা সদৃশ ড্রোনই শত্রুপক্ষের গোপন তথ্য চুরি করে আনছে একেবারে নীরবে। এই ড্রোনে আছে এমন ক্যামেরা যা অন্ধকারেও ছবি তোলে, থার্মাল ও অপটিক্যাল ইমেজিং দুটোই আছে। দিন রাত, আলো অন্ধকার, কোনো কিছুই থামাতে পারে না এর নজরদারি। GPS ছাড়াও চলে, স্বয়ংক্রিয়ভাবে পথ চিনে নেয়, এমনকি সিগন্যাল কেটে গেলেও নিজের ঘাঁটিতে ফিরে আসে একাই। প্রতি ফ্লাইটে প্রায় ২৫ মিনিট আকাশে উড়ে বেড়াতে পারে, আর প্রতিটি সেটে থাকে দুটি ড্রোন, একটা যখন কাজ করছে অন্যটা চার্জে। এমন প্রযুক্তির দাম প্রায় $195,000। এখন এটি ব্যবহার করছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং ইউক্রেনের মতো শক্তিশালী সেনাবাহিনী। ভাবছেন তো, এত ছোট একটা ডিভাইস এত কিছু কিভাবে পারে? আসলে এই ড্রোন তৈরি করেছে নরওয়ের একটি কোম্পানি, টেলিডাইন ফ্লিয়ার। প্রথমে এটি বানানো হয়েছিল মূলত নেটো বাহিনীর জন্য, যেন শহুরে যুদ্ধক্ষেত্রে বা সংকীর্ণ এলাকা নজরদারিতে ব্যবহার করা যায়। এখন এই প্রযুক্তি আরও উন্নত হয়েছে আর ছোট ছোট ইউনিট থেকে শুরু করে বড় আকারের সামরিক অপারেশনেও ব্যবহৃত হচ্ছে। তবে শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, ব্ল্যাক হর্নেট ড্রোন ব্যবহার হয়েছে কিছু বিশেষ মিশনেও, যেমন জিম্মি উদ্ধার অভিযান, যেখানে স্নাইপার বা কমান্ডো টিম আগের থেকেই শত্রুর অবস্থান জেনে নেয় এই ড্রোনের মাধ্যমে। বিস্ফোরক শনাক্তকরণ, যেখানে মানুষ পাঠানোর আগে ছোট এই ড্রোন পাঠিয়ে নেওয়া হয় ঝুঁকিপূর্ণ জায়গায়। এমনকি ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগেও ধ্বংসাস্তূপের নিচে কেউ জীবিত আছে কিনা তা খুঁজতেও কাজে লেগেছে এই পোকা সদৃশ ড্রোন। ব্ল্যাক হর্নেটের সবচেয়ে বড় শক্তি হল স্টেলথ বা গোপন চলাচল। এর শব্দ এতটাই কম যে কাছাকাছি থেকেও অনেক সময় বোঝা যায় না এটি উড়ছে। আর দেখতে ছোট পোকা বা মৌমাছির মতো, ফলে শত্রুপক্ষের চোখেও সহজে ধরা পড়ে না। এই ড্রোন চোখে পড়ে না, শব্দ নেই বললেই চলে, কিন্তু একবার যদি আপনার ওপর নজর রাখে তাহলে আর কিছুই গোপন থাকে না। এমন আরও রহস্যময় প্রযুক্তির গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন রহস্য নিয়ে আবার ফিরছি, সেই পর্যন্ত সাবধানে থাকুন। কে জানে, ওপরে কোনো একটা পোকা নয়, একটা ব্ল্যাক হর্নেট উড়ছে কিনা।